হাওড়া ডোমজুড়ে বিধ্বংসী আগুন রাসায়নিক কারখানায়। আজ দুপুরে হঠাৎ ডোমজুড়ের রাজাপুরের অন্তর্গত দক্ষিণ ঝাপড়দায় একটি কারখানায় বিধ্বংসী আগুন লাগে। ওই কারখানা লাগোয়া আরও বেশ কিছু কারখানা থাকাতে আতঙ্কিত হয়ে পড়েন সেখানকার কর্মীরা। আতঙ্কে সব কারখানা থেকে বেরিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়, কিন্তু আগুনের তীব্রতা এতই বেশি ছিল যে তারা প্রাণ ভয়ে এদিক ওদিক পালাতে থাকে। খবর দেওয়া হয় ডোমজুড় থানায়। ডোমজুড় থানার পুলিশ এসে খবর দেয় দমকলে। ঘটনাস্থলে দমকলের 5টি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। কি করে আগুন লাগলো তদন্ত করছে দমকল ও ডোমজুড় থানার পুলিশ।
কি করে জানো, 2:45 নাগাদ ফোন গেল যে এখানে আগুন ধরেছে। তো আগুন ধরার সঙ্গে সঙ্গে আমি আমার উপপ্রধানের সাথে একসাথে চলে এলাম এখানে। আমার অনেক সদস্যরাও এখানে উপস্থিত আছে, সবাই খবর পেয়েছে এবং ডোমজুড় থানার আইসি থেকে আরম্ভ করে সমস্ত স্টাফ এখানে আছে এবং আমাদের র্যাব বাহিনীও আছে, ফায়ার ব্রিগেডও এসছে সব। এটা কেমিক্যাল ফ্যাক্টরি একটা, কেমিক্যাল ফ্যাক্টরির মালিকরাও এখানে আছে। কোম্পানির নাম জানি না, কোম্পানির মালিকদের দুটো নাম জানি, সানোয়ার মানোয়ার, কেমিক্যাল ফ্যাক্টরির নাম এদের। এবং আমার দক্ষিণ জামুড়দা এবং রুদ্রপুরের বর্ডারের শেষ সীমান্তে হয়েছে এটা।
ঘটনা কটার সময় হয়েছিল?
হ্যাঁ, 2:45 নাগাদ আমরা খবর পেয়েছি এখানে আগুন ধরেছে।
ঘটনা কটার সময় হয়েছিল?
তবে ভাগ্য ভালো যে কোনো কর্মী এখানে ভেতরে নেই, কারণ এখানে স্ট্রাইক চলছে কদিন শুনলাম ওদের মালিকের পক্ষ থেকে, ভেতরে কোনো কর্মী নেই, যার ফলে দুর্ঘটনা বিশেষ ঘটেছে বলে মনে হচ্ছে না। তো এই আগুনটা চলছে, আশপাশে আমাদের বাড়ি ফাড়ি নেই, থাকলে হয়তো আরও ক্ষতি হয়ে যেত।
এটা কোন জায়গা?
এটা একটা ডোমজুড় ওএনজিসির ভেতরে, দক্ষিণ জামুড়দা গ্রাম পঞ্চায়েত এবং রুদ্রপুর বর্ডারে ওএনজিসির ভিতরে কারখানা একটা।
আপনার নাম?
ডক্টর আশিস আহিরি, দক্ষিণ জামুড়দা গ্রাম পঞ্চায়েত প্রধান।